Hello guys, End Sumana চ্যানেলের নতুন একটা পর্বে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদেরকে আমি মাখা এবং বেলার ঝামেলা ছাড়াই সম্পূর্ণ ডিম পরোটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত, একটু স্কিপ করবেন না, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স সেগুলো আপনারা মিস করে যাবেন। তো তার জন্য দেখুন, এখন আমি খুব ছোট ছোট করে পেঁয়াজ এবং লঙ্কাগুলো কেটে নিচ্ছি। আর পেঁয়াজটা প্রথমে কেটে দুভাগ করে জলে রেখেছিলাম একটাই কারণে, চোখ জ্বালা করে পেঁয়াজ কাটার সময় অনেক সময়, তো সেই কারণে জলে ভিজিয়ে রাখলে একদমই চোখে জল আসবে না। আর যেহেতু পরোটা বানাবো তার জন্য নিয়ে নিচ্ছি এখানে 750 গ্রাম ময়দা। আপনারা এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন এবং তাহলে উপকরণগুলো একটু কম বেশি বুঝে দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি যেই পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম এবং লঙ্কাগুলো সম্পূর্ণটা এখন ময়দার উপরে দিয়ে দিচ্ছি। এবং এখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই পরিমাণটা বুঝে দেবেন, খুব বেশি দেবেন না লবণ। এখানে আপনার যতটা পরিমাণ আপনাদের ময়দাটা থাকবে সেই রকমই বুঝে লবণটা এখানে অ্যাড করবেন। এবং এখানে দিয়ে দিচ্ছি ডিম। তো এখানে আমি দুটো ডিম দিচ্ছি, ডিম দুটো আগেই ভেঙে দিয়ে দিচ্ছি এবং আরও একটা ডিম দেবো, সেটা সম্পূর্ণ ব্যাটারটা যখন রেডি হয়ে যাবে তখন। আর এখানে দিয়ে দিতে হবে একটু তেল। তেলটা অবশ্যই দেবেন আপনারা, তেলটা ভুলে যাবেন না। তো দেখুন, এখন সম্পূর্ণটা একসাথে বেশ কিছুক্ষণ মিক্সড করে নিতে হবে, যতক্ষণ না ভালোভাবে মিক্সড হয়ে যাচ্ছে ময়দার সাথে সম্পূর্ণ উপকরণগুলো। তো আমি একটা চামচ নিয়ে নিয়েছি, তার সাহায্যে এখানে খুব ভালোভাবে সম্পূর্ণ উপকরণগুলো শুকনোগুলো মিক্সড করে নিচ্ছি, যতক্ষণ না সম্পূর্ণ ভালোভাবে মিক্সড হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনারা আমার এই ভিডিওটা দেখতে দেখতে কমেন্টে অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন, এবং যদি কোনো বন্ধু ফার্স্ট আমার চ্যানেলে এসে রেসিপিটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার চ্যানেলের যে কোনো ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। আর দেখুন, এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা অবশ্যই আপনারা অল্প অল্প করে দেবেন, একেবারে প্রথমে জলটা দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা খুব সুন্দর হবে না এবং মাঝখানে একটা জমাট টাইপের হয়ে যাবে। তাই আপনারা জলটা অবশ্যই অল্প অল্প দেবেন, যেভাবে আমি দিচ্ছি, এবং সম্পূর্ণ টিপসটা অবশ্যই ফলো করবেন, তাহলে দেখবেন আমার মতন অবশ্যই ডিম পরোটাটা আপনারা রেডি করে ফেলেছেন। তো দেখুন, এখন আমি আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। আমি খুবই অল্প পরিমাণে জলটা অ্যাড করেছি। দেখুন, এখন সম্পূর্ণ আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এর ঘনত্বটা কতটা বুঝতে পারছেন। এবং যখন দেখবেন সম্পূর্ণ ব্যাটার রেডি হয়ে গিয়েছে তখনই যে ডিমটা এক্সট্রা রেখেছিলেন সেটাই ওর মধ্যে ভেঙে দিয়ে দেবেন। এবং ডিমটাও এবার বেশ কিছুক্ষণ এর মধ্যে মিক্সড করে নিতে হবে, যতক্ষণ না সম্পূর্ণ ব্যাটারের মধ্যে ডিমটা মিক্সড হয়ে যাচ্ছে ততক্ষণ। আর দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি তেল। এখানে তেলটা খুব বেশি লাগবে না, তাই হাফ বাটি আমার তাই বেশি হবে মনে হচ্ছে, তবু নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি একটা চামচ। এখন গ্যাসের ফ্লেমটা অন করে নিলাম, নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটা মুছে নিচ্ছি। কড়াইটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি।
তো দেখুন এখন কড়াইটা প্রায় গরম হয়ে গিয়েছে। যখন দেখবেন একটা ধোঁয়া মতন উঠে গেছে কড়াই, তখন বুঝে যাবেন গরম হয়ে গিয়েছে এবং তখন দিয়ে দেবেন হাফ চামচের একটু কম তেল। এখানে তেলটা খুব বেশি দিয়ে ফেলবেন না একেবারে, তাহলে যখন ব্যাটারটা দেবেন তখন একদমই শেপটা আনতে পারবেন না গোল, তাহলে গুলিয়ে একদম মাঝখানে চলে আসবে। তো দেখুন আমার প্রথমে একটু তেলটা বেশি হয়ে গিয়েছিল, যে কারণে একটু প্রবলেম হচ্ছিলো, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমটা একদমই ভালো হয়নি। তো দেখুন আপনারা অবশ্যই সেই ভুলটা করবেন না, প্রথমে একদমই অল্প পরিমাণে তেলটা দেবেন। তবুও খুব একটা খারাপ হয়নি, দেখতেই পাচ্ছেন আপনারা। আবারও একটা সেম ব্যাটার দিয়ে দিচ্ছি এবং তেলটা একদমই অল্প রেখেছি, যার কারণে দেখুন এখন একটা কি সুন্দর গোল শেপ চলে এসেছে। এবং একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, যখন আপনারা এই পরোটাটা করবেন অবশ্যই থালা চাপা দেবেন, এক পিঠ হয়ে গেলে তারপরে অপর সাইডে তেল দিয়ে উল্টিয়ে দেবেন এবং দেখবেন যখন লাল লাল হয়ে যাবে তখন তুলে নেবেন। এখানে খুব বেশি ভাজতে হবে না, হালকা লাল ভাব চলে আসবে তখনই তুলে নেবেন। তো দেখুন আবারও একটা রেডি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন আমার এই পরোটাগুলো আপনাদের সাথে গল্প করতে করতে রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে এবং হাতের মুঠোর মধ্যে চলে আসছে। আপনাদের আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন পুরো একদম তুলোর মতনই নরম হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর জানেন তো এই পরোটাটা থাকলে এর সাথে অন্য কিছুই লাগে না, সামান্য একটু সস হলেই হয়ে যায়, আর কিছু এর মধ্যে লাগে না। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।